আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাস্ট টোয়েন্টি এইট ডেজের ভিতরে অর্থাৎ আঠাশ দিনের ভিতরে পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আপনিও চাইলে এই লাস্ট আঠাশ দিনের ভিতরে শুধু পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার না, আপনি চাইলে দশ হাজার ফলোয়ারও কমপ্লিট করতে পারবেন। আপনার ফলোয়ার বাড়বে একদম রকেটের গতিতে। যদি ফলোয়ার্স বাড়াতে চান তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ওকে, ফেসবুক পেজে আপনারা যারা ফলোয়ার্স বাড়াতে চাচ্ছেন এবং কি ফেসবুক প্রোফাইলে যারা ফলোয়ার্স বাড়াতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো যে ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে আপনারা কীভাবে ফলোয়ার্স ইনক্রিজ করবেন, একদমই রিয়েল ফলোয়ার্স যেগুলো আপনাকে লাইক কমেন্ট করবে, লাইফ টাইম আপনাকে সাপোর্ট দিবে। তো দেখুন, এই ধরনের সমস্যাটা আমাদের সবারই হয়ে থাকে। আমাদের ফেসবুক পেজ আছে বাট ফেসবুক পেজে ফলোয়ার্স নেই, এবং কি আমরা অনেক চেষ্টা করেও কিন্তু আমরা ফলোয়ার্স ইনক্রিজ করতে পারি না। অনেক ধরনের ভিডিও আপলোড করে আমরা ফলোয়ার্স ইনক্রিজ করতে পারি না। কেউ পঞ্চাশটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, কেউ একশোটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, বাট নিয়মিত আমাদের ফলোয়ার্স বাড়ে না। আজকে আমি যে পদ্ধতিগুলো আপনাদেরকে বলবো এবং কি প্রমাণসহ দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা কাজ করলে আপনাদের ফলোয়ার্স বাড়বে এবং কি আঠাশ দিনের ভিতরে কিন্তু আপনাদের শুধু সাড়ে পাঁচ হাজার ফলোয়ার না দশ হাজার ফলোয়ারও বাড়বে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, শুধু ভিডিওটা কন্টিনিউ একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও আপনি মিস করবেন। আপনি আপনার ফেসবুক পেজে কিন্তু কোনো ফলোয়ার্স বাড়াতে পারবেন না। আপনারা সবাই জানেন আমি ফলোয়ার্সের উপর অনেকগুলো ভিডিও আপডেট নিয়ে আসছি এবং কি পিছনে আমি অনেকগুলো ভিডিও আমি আপলোড করছি, বাট এই ভিডিওটার মতো কিন্তু কখনোই হয় নাই। আজকের এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো দেখুন আপনি কীভাবে ফলোয়ার বাড়াবেন, আমি অন্যান্য কোনো কথা বাড়াবেন, আমি সোজাসুজি একদমই পয়েন্টে চলে আসতেছি। আপনি ফলোয়ার বাড়ানোর জন্য আমি তো আপনাদেরকে দেখাবো যে আপনারা ফলোয়ার্স কীভাবে বাড়াবেন, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে একদম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে প্রমাণসহ দেখাবো। বাট তার আগে আমি আপনাদেরকে ফলোয়ার্স বাড়ানোর কিছু মেন যে বিষয়গুলো আছে সেগুলো বলি, যে বিষয়গুলো আপনার খুবই থাকাটা খুবই জরুরি। সো আমি সেগুলো আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। প্রথমত যেটা সেটা হচ্ছে আপনি যদি আপনার ফেসবুক পেজে ফলোয়ার্স বাড়াতে চান, অবশ্যই আপনার একটা ফেসবুক পেজ বা একটা ফেসবুক প্রোফাইল আপনার প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। সেই পেজে বা সেই প্রোফাইলে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতে হবে। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতে হবে। এখন কোয়ালিটি বলতে যদি আপনি বুঝেন যে ডিএসএলআর দিয়ে আপনি ভিডিও শ্যুট করতে হবে, ক্যামেরা লাগবে, আপনার বড় বড় গ্যাজেট লাগবে, এই ধরনের কোনো বিষয় না ভাই। আপনি শুধু কোয়ালিটিফুল একটা ভিডিও আপলোড করবেন, আপনার যে ভিডিওতে আপনার অডিয়েন্স আপনার ভয়েস এবং কি আপনার কথাগুলো স্পষ্ট শুনতে পারতেছে এবং কি আপনার কথা তারা বুঝতে পারতেছে, এটা হচ্ছে কোয়ালিটি একটা সম্পূর্ণ ভিডিও। এবং কি আপনি যে বিষয়টা তাদেরকে বোঝাতে চাচ্ছেন সেটা তারা বুঝতে পারতেছে, এটা এটাকে বলা হয় কোয়ালিটি। একটা ভিডিও কোয়ালিটি বলতে এটাই বোঝায়। এখন আপনি এমন একটা ভিডিও শ্যুট করলেন, এমন একটা ভিডিও তৈরি করলেন যে ভিডিওটা থেকে আপনার অডিয়েন্স কিছু শিখতে পারলো না এবং কি আপনি যে কথা বলতেছেন সেটাই কিন্তু আপনার অডিয়েন্স বুঝতে পারতেছে না, এগুলোকে কোয়ালিটি বলে না। ওকে, সো কোয়ালিটি অনুযায়ী আপনি এটাই ধরে নিতে পারেন যে আপনার কোনো ক্যামেরা লাগবে না, আপনি জাস্ট যেটা বোঝাতে চাচ্ছেন এটা যেন আপনার অডিয়েন্স খুব দ্রুত বুঝে। দ্বিতীয়ত যে বিষয়টা আছে সেটা হচ্ছে অবশ্যই আপনারা রেগুলার ভিডিও আপলোড করুন। এখন অনেকেই বলেন যে ভাই আমি তো রেগুলার ভিডিও আপলোড করতেছি কিন্তু আমার কেন ফলোয়ার্স বাড়তেছে না। এই যে একটু আগে কথা বললাম, অনেকেই আছেন রেগুলার ভিডিও আপলোড করেন বাট আপনাদের ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ না।
আবার অনেকে আছেন আপনারা কপি কন্টেন্ট আপলোড করেন। দেখুন আপনি যদি একটা ভিডিও ডাউনলোড করে আপলোড করে দেন, এই ভিডিওটা ওই অডিয়েন্স যদি অন্য জায়গায় দেখে থাকে, তারপর যদি আপনার পেজে দেখে, তখন তারা এই ভিডিওটাকে স্ক্রল ডাউন করবে। কেননা আপনার এই ভিডিওটা সে আগে একবার দেখছে, আপনি কিন্তু এটা কপি কন্টেন্ট আপলোড করছেন, এটা কিন্তু আপনার অডিয়েন্স বুঝতে পারবে। সো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কপি কন্টেন্ট কখনো আপলোড করবেন না, এবং কি আপনারা অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন। আপনি যদি আজকে একটা ভিডিও আপলোড করেন, দশ দিন পরে একটা করেন, তাহলে আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক ফেসবুক প্রোফাইলের যে ফেসবুকের যে অ্যালগোরিদমটা সেট করা আছে সেটা কিন্তু এলোমেলো হয়ে যাবে, এবং কি আপনি আপনার যে অডিয়েন্সগুলো আছে তাদেরকে কিন্তু আপনি কন্টিনিউভাবে আপনার সাথে আপনি যুক্ত রাখতে পারবেন না। সো অবশ্যই আপনারা নিয়মিত আপলোড করবেন এবং কি রেগুলার আপনারা ভিডিও আপলোড করবেন। এখন আমি মেন পার্টে চলে যাচ্ছি, যে আপনাদেরকে মেন যে পার্টটা আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ফলোয়ার্স কীভাবে বাড়াবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই ওয়েতে আপনাকে ফলোয়ার্স বাড়াতে হবে দুই হাজার চব্বিশ সালে। ওকে, আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিন। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কীভাবে ফলোয়ার্স বাড়াবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখানে যে ফেসবুক পেজটা আছে, আপনারা থাম্বনেইলে কিন্তু এই পেজটাকে দেখতে দেখতে পেয়েছেন। তো দেখুন আমি যদি এখানে ম্যানেজে ক্লিক করে দিই, ম্যানেজে ক্লিক করার পর এখানে একটা অপশন আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন পারফরমেন্স টোয়েন্টি এইট ডেজের ভিতরে তেরোটা ফলোয়ার্স। আমি আপনাদেরকে ভিডিও প্রথমে যেটা দেখিয়েছি সেটা কিন্তু একটা স্ক্রিনশট। এখন আমি যদি আপনাদেরকে নিচে একটু দেখাই, একদম প্রমাণসহ দেখাবো, আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পাচ্ছেন মাত্র তেরোটা ফলোয়ার্স মাত্র আঠাশ দিনের ভিতর। এখন যে মেন ফাইটটা আমি সেটা দেখা, আমি একটু ব্যাক করবো যে এই পেজে লাস্ট ভিডিওটা কখন আপলোড করা হয়েছে। ওকে, আমি একটু স্ক্রল ডাউন করবো। এখানে যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ফেব্রুয়ারির দশ তারিখে ভিডিওটা আপলোড করা হচ্ছে। এখন কি মাস চলতেছে? এখন হচ্ছে মে মাসের পাঁচ তারিখ। ফেব্রুয়ারির দশ তারিখে আমার এখানে লাস্ট ভিডিও আপলোড করা হয়েছে এই পেজটা থেকে। তাহলে আপনারা ধরে নিতে পারেন প্রায় তিন মাস পর্যন্ত এই পেজে, বিগত তিন মাস থেকে এই পেজে কোনো ভিডিও আপলোড করা হয় না। লাস্ট ভিডিওটা আপলোড করা হয়েছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে। বর্তমানে কিন্তু মে মাসের আজকে পাঁচ তারিখ, আমি পাঁচ তারিখে ভিডিও আপলোড করতেছি। সো আপনারা বুঝতে পারতেছেন প্রায় তিন মাসের কাছাকাছি আমি এই পেজে ভিডিও আপলোড করি না। তিন মাসের ভিতরে কোনো ভিডিও আপলোড না করেও এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনের ভিতরে তেরো তেরোটা ফলোয়ার্স। এখন এটা আমি আপনাদেরকে কী জন্য দেখালাম, আপনারা যদি এই পেজটাকে ফলো করেন দেখতে পাচ্ছেন আমি কোন ধরনের ভিডিওগুলো আপলোড করছি, কোন ধরনের ভিডিওগুলো, সবগুলো কিন্তু রিলস ভিডিও। এই পেজে কোনো ধরনের কোনো রিলস ভিডিও, কোনো লং ভিডিও নেই, কোনো লং ফরম্যাট ভিডিও কিন্তু এই পেজে আপলোড করা হয়নি। যতগুলো ভিডিও আছে আপনারা চেক দিয়ে নিতে পারেন, এই পেজে কিন্তু সবগুলো রিলস ভিডিও। এটা আপনারা কি বুঝতেছেন যে আপনি যদি দুই হাজার চব্বিশ সালে এই রিলস নিয়ে কাজ করেন, এই রিলস যদি আপনি আপলোড করেন, তাহলে কিন্তু আপনি যদি তিন মাস না, চার মাস না, এক বছর আগে যদি আপনি একটা ভিডিও আপলোড করেন, আপনার যদি আপনার পেজে যদি অসংখ্য ভিডিও থাকে তাহলে কিন্তু এক বছর পরে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে। বাট আপনি যদি লং ভিডিও আপলোড করেন, অনেক সময় দেখবেন আপনি দুই চার পাঁচ দিন আপনি যদি ফলোয়ার আপনি যদি ভিডিও আপলোড না করেন আপনার ফলোয়ার্স আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। বাট এই পেজের ক্ষেত্রে কি হয়েছে, কোনো লং ভিডিও নেই, বাট রিলস ভিডিও আপলোড করছি, তারপরেও এই যে টোয়েন্টি এইট ডেজের ভিতরে তেরোটা ফলোয়ার্স, বুঝতে পারতেছেন? তিন মাস যদি একটা পেজে ভিডিও আপলোড করা না হয়, ওই পেজের অ্যালগোরিদমটা কোন জায়গায় যায় পৌঁছাবে, তারপরেও এই পেজে কিন্তু তেরোটা ফলোয়ার্স ইনক্রিজ হয়েছে, যেগুলো একদম রিয়েল ফলোয়ার। তো আমি আপনাদেরকে এই ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝালাম। আপনারা আপনারা যদি তারপরেও না বুঝেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনারা কীভাবে ফলোয়ার্স বাড়াবেন, আমি আপনাদেরকে পার্সোনালি প্রয়োজনে পরামর্শ দিব। সো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন, আপনাদের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।